পাহাড়ের গা ঘেঁষে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম। সমুদ্র আর পাহাড়ের সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম থেকে বলছি। আমার বাসার কাছে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, আর সেটা হচ্ছে পাহাড়ের মাঝখানে। জি, আমাদের চট্টগ্রামের বায়েজিদ লিং রোডে। এই রাস্তা দিয়ে অনেক যাওয়া আসা হয় এবং রাস্তার পাশে ছোট হোটেলগুলিতে সিঙ্গারা, পেঁয়াজু, গরম চা খেয়েছি, তবে এই রেস্টুরেন্টে আসা হয় নাই। ভাবলাম এখানে একটা রেস্টুরেন্ট কেমন হয়, কিন্তু চলুন আপনাদেরকে দেখাই। আমরা শুক্রবারে পরিবারের সবাই মিলে এই রেস্টুরেন্টে এসেছি। বাসা থেকে মাত্র পনেরো মিনিট সময় লাগে আসতে। আর শুক্রবার যেহেতু ছুটির দিন, ফ্যামিলি সবাই মিলে দুপুরের খাবার খাবো, তার জন্যই বেরিয়ে পড়া। আর দুপুরের খাবার একটু দেরি করেই খাবো আজকে সিদ্ধান্ত নিয়েছি, কারণ সকালের নাস্তাটা একটু দেরিতে খেয়েছি। সবাই মিলে চলে আসলাম সেই রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টের বাহিরটা অনেক সুন্দর লেগেছে, সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে দেখেন রেস্টুরেন্টের নামটা কি সুন্দর করে লিখেছে, আর ভিতরটা এই যে এত সুন্দর করে আর্ট করে রেখেছে। নিচতলাতে ঢুকেই এত সুন্দর পরিবেশ দেখে মনটা ভরে গেল। আর বাচ্চারা সব সময়ই রেস্টুরেন্ট বা কোথাও যেতে হলে প্রশ্ন করে প্লে জোন আছে কিনা। আপনাদের বাচ্চারা প্রশ্ন করে কিনা জানি না, আমার বাসার আমার নাতি নাতনিরা এই প্রশ্নটা করে। আমরাও জানতাম না যে এখানে প্লে জোন আছে। ওই যে বললাম বাসার পাশে, তাই অত বেশি গুরুত্ব দেই নাই। তবে এসে আমরা সবাই চমকে গেলাম, এখানে নিচতলায় বাচ্চাদের জন্য প্লে জোন আছে। আর ওই যে দেখছেন আমার নাতি নাতনিরা কিন্তু প্লে জোনে ঘোড়ার পিঠে বসে ঘুরছে। আমার নাতি আমার নাতনিরা, ওরা কিন্তু অনেক এনজয় করছে। আর ওদের খুশি দেখে আমাদের কাছেও ভালো লাগছে, কারণ মূলত বাচ্চারা বাইরে গেলে যখন ভালো থাকে, বাচ্চারা যখন স্বাচ্ছন্দ্য বোধ করে, বড়দেরও ভালো লাগে। আর তার পাশেই আপনি বসে হালকা চা কফি খেতে খেতে বাচ্চাদেরকেও দেখতে পারেন। আমরা বাচ্চাদেরকে প্লে জোনে দিয়ে আমি উপরে চলে গেলাম, যেহেতু দুপুরের খাবার খাবো, অর্ডারটা করতে হবে। আর উপরে গিয়ে উপর থেকে কতটা সুন্দর লাগে এই পাহাড় আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে রেস্টুরেন্টের সামনে। আর ওই যে দেখছেন কাশফুল, শীত আসছে, একদম কাশফুলে ভরে যাবে এই পাহাড়টা।
আর এই যে দেখেন পাহাড়ের গায়ে ছোট ছোট ছিদ্র দেখছেন কিনা জানি না, এগুলো নাকি পাখিরা বাসা বেঁধেছে এই ছিদ্রতে। আর এত সুন্দর বাতাস প্রিয় ভিউয়ার্স, অলরেডি চারটা বাজে, লোকজন চলে এসেছে। আর শুক্রবার ছুটির দিন সবাই তার পরিবার নিয়ে একটু বাইরে সময় কাটাতে চায়, ভালো সময় কাটিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে একটা সুন্দর মুহূর্ত উপহার দিতে চায়, যেমনটা আমরাও করেছি। আর এই হচ্ছে রেস্টুরেন্টের বাহিরটা, ওই যে দেখছেন পাহাড়, রেস্টুরেন্টের চারদিকেই শুধু পাহাড়। এই যে আমাদের গাড়ি পার্কিং করে পাশে একটা অনেক খোলা জায়গা আছে, ওইখানে রেখে আমরা রেস্টুরেন্টে চলে গিয়েছি। আর এখন আমি রেস্টুরেন্টের দোতলা থেকে এই ভিডিওটা করছি। চারদিকে পাহাড়, এই যে দেখেন কি সুন্দর পাহাড়, আর মাঝখানে হচ্ছে রোড। আর এই রুমটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এতক্ষণ তো বাহিরে দেখালাম, খুব রৌদ্র। এই রুমটা হচ্ছে যারা একান্তই নিজের ফ্যামিলি নিয়ে বসে সময় কাটাতে চায়, খাওয়া দাওয়া করতে চায়, তাদের জন্য। এই রুমটাতে বসে আপনি আপনার ফ্যামিলি নিয়েই সময় কাটাতে পারবেন। আমরা আর এখানে বসলাম না, কারণ বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি করছে। আর এখানে একটু গরম, কারণ গ্লাসের মধ্যে রৌদ্র তাপ এসে লেগেছে, এসি, তারপরও গরম লাগতেছে। আমরা মেন ভিতরের অংশটাতে বসলাম, এটা হচ্ছে ভিতরের অংশ। এখানটাতে আর গরম নাই, কারণ চারপাশে হচ্ছে ওপেন বসার জায়গা। এখানে এসে আমি একটু ভিডিও করে নিচ্ছি। সুন্দর পরিবেশ, খুব এসির বাতাসটাও খুব ভালো লাগতেছে, আর ডেকোরেশনটাও অনেক ভালো লাগছে সিম্পলের মধ্যে। চট্টগ্রামে অনেক নামি দামি রেস্টুরেন্ট আছে, অনেক সৌন্দর্য ডেকোরেশনের। আমার আগের ভিডিওগুলো তো আমি আপনাদের সাথে হয়তো শেয়ার করেছি। আর ওই যে বললাম এটা আমার বাসার কাছে, তবে সিম্পলের মধ্যে অনেক ভালো লেগেছে, বাচ্চারা অনেক সুন্দর সময় কাটিয়েছে। যাই হোক, আমরা দুপুরের খাবার খাবো, তাই খাবারের অর্ডারটা এতক্ষণে সেরে নিয়েছি। কী কী অর্ডার করলাম যখন খাবারটা টেবিলে আসবে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই মোটামুটি ক্ষুধার্ত, বাচ্চারাও। আর রেস্টুরেন্টে আসলেই প্রথম মেনু হচ্ছে আমাদের সবার ফ্রেঞ্চ ফ্রাই, তাই ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে আমরা খেয়ে নিলাম। তার সাথে আরও একটা অর্ডার করেছি, ওটাও চলে আসবে, হালকা পাতলাভাবে খেয়ে নিব, তারপরে খাবো আমাদের মূল ডিশ যেটা আমরা অর্ডার করেছি। যাই হোক, এই যে দেখেন ওই যে রৌদ্র বললাম না, এখানে রৌদ্র ওই পর্দাগুলো দিয়ে দেয়, বৃষ্টি আসলেও পর্দা দিয়ে দেয়, তবে এভাবে খোলাই ভালো লাগতেছে। সবাই বললো পর্দা দেওয়ার দরকার নাই, খুলে রাখেন, ভালো লাগতেছে। আর এই যে দেখেন কি সুন্দর, দেখছেন কলা গাছ, বিভিন্ন গাছ, সবুজ পাহাড়ের মানে বুক ছিঁড়ে ছিঁড়ে এই গাছগুলো উঠেছে।
আর সবাই উপভোগ করছে, যে যার যার মতো ভিডিও করছে, ছবি তুলতেছে। আমি গিয়েছিলাম আমার ছেলে, ছেলের বউ, নাতি, মেয়ে, মেয়ের জামাই, নাতিনদেরকে নিয়ে। যাই হোক, আজ আমরা এই রেস্টুরেন্টে যে দুপুরের খাবারটা খাবো ওটা হচ্ছে আমার ছেলের বউয়ের পক্ষ থেকে। আমার ছেলের বউয়ের প্রথম জবের প্রথম বেতন, তাই সবাইকে খাওয়াবে নিয়ে আসলো। আর এই যে দেখেন টেস্ট স্টেশন, এই রেস্টুরেন্টের নাম। আপনারা যারা চট্টগ্রামে থাকেন তারা চাইলে চলে আসতে পারেন এখানে। এটা হচ্ছে বাইজিদ লিং রোডে। এখানে আরও রেস্টুরেন্ট আছে, তবে আমার কাছে এটাই ভালো লেগেছে। হয়তো পরবর্তীতে আবার যখন যাব অন্য রেস্টুরেন্টে যাব, ওই পরিবেশটাও উপভোগ করব। বারবারই আমি বাহিরের ভিডিও করছি কারণ লোভ সামলাতে পারছি না, এত সুন্দর পরিবেশ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর যেহেতু হাইওয়ে রোড, গাড়িগুলো কিন্তু খুব দ্রুত আসা যাওয়া করছে, তাই বাচ্চাদেরকে নিচে প্লে জোনে রেখে আবার একজন ওদেরকে পাহারা দেওয়ার জন্য বসে আছে, কারণ ওদের গেটটা খোলা। এই যে আমাদের দ্বিতীয় হালকা পাতলা খাবার চলে এসেছে, এটা হচ্ছে চিকেন পপকর্ন। আর মেয়োনিজটা অনেক টেস্টি ছিল, সবাই মিলে একটা দুইটা করে এটাও খেয়ে নিলাম। এবার চলে আসছে আমাদের মেন ডিশ, আর আপনাদের সাথে শেয়ার করি। আমাদের মেন ডিশের মধ্যে বা সবার পছন্দ ছিল কোরাল ফ্রি ফিশ। আর ওই কোরাল ফিশটা একদম তাজা, আমরা নিজের চোখে দেখে মাছটা ধরে গ্রান নিয়ে তারপর ওইটাকে বারবিকিউ করতে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, তার সাথে রুটি, তার সাথে বিভিন্ন ধরনের কাবাব, তারপরে হচ্ছে চিংড়ি, তারপরে হচ্ছে কি বলে আরও এক একটা আছে আমার মনে নাই। ওই খাবারটা অনেক অনেক মজা ছিল। স্কুইড মনে পড়েছে, স্কুইডও এই যে দেখেন স্কুইডগুলো অনেক টেস্টি, তার সাথে সালাদগুলো অনেক মজার ছিল। আর ওদের খাবারের ডেকোরেশনগুলো আমার খুব পছন্দ হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে, এত সুন্দর করে ওরা পরিবেশন করেছে। ওই যে বলে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। ও চলে এসেছে আমাদের সেই কোরাল ফিশ বারবিকিউ। এত মজার ছিল ওই কোরাল ফিশটা, এত ফ্রেশ ছিল, টাটকা ছিল, আর প্রত্যেকটা খাবারই খুবই মজার, খুবই সুস্বাদু ছিল। আমরা অনেকটা ক্ষুধার্ত ছিলাম, আমরা সবাই মিলে অল্প করে ভিডিও করে খাবারে লেগে পড়েছি। আর এই যে দেখেন কোরাল ফিশ বারবিকিউর সাথে বিভিন্ন সস দিয়েছে, তার সাথে কিছু ভেজিটেবলও বারবিকিউ করে দিয়েছে। আর এখন আমরা খাবো। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা এই ভিডিওটা দেখেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন।
আর অলরেডি এই কাজটা যারা সেরে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন একটা ফলো দিয়ে রাখবেন। যখনই আমি নতুন কোনো ব্লগ ভিডিও দিব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করেছি, এখন আর ভিডিও না, এখন আর কথা না। আমাদের লাস্ট খাবার ছিল এই রেস্টুরেন্টে পেপসি, তারপরে আমরা আরেকটা রেস্টুরেন্টে গিয়েছি, ওইখানে সিঙ্গারা চা খেয়েছি, ওইগুলো আর ভিডিও করা হয় না। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।